এই মাত্র সিংগায় ফুৎকার দেওয়া শুরু করবেন। তৎকালীন সময়ের মানুষ কত ধরনের বাজনা শুনে অভ্যস্ত, কিন্তু এই এত মজার আওয়াজ জীবনে কোনোদিন শুনে নাই। মানুষ খুব আরামের সাথে গ্রহণ করবে। এই আওয়াজ শুনে যারা ঘুম থেকে উঠবে, তারা মনে করবে কতই না আরাম পাইতেছি। যে সমস্ত মানুষ হাওর থেকে শুনবে, দৌড়াইয়া বাড়ির দিকে আসতে থাকবে, এই আওয়াজ কে দেয় গো, এত মজার আওয়াজ। সময় যত যাইতে থাকবে, ভলিউম তত বাড়তে থাকবে। এই আওয়াজটা 1 মিনিট, 2 মিনিট, 1 ঘন্টা, 2 ঘন্টা নয়, একদিন, 2 দিন নয়, 1 মাস, 2 মাস নয়, একাধারে 6 মাস পর্যন্ত শুধু বাজবে। বিশাল বিশাল পাহাড়, মাটির পাহাড়, চীনা মাটির পাহাড়, গারো পাহাড়, পাথরের পাহাড়, ওই সমস্ত যত বড় বড় পাহাড়, ওই পেরেকগুলোকে আল্লাহ ইসরাফিলের সিংগার আওয়াজের মাধ্যমে একটার সাথে আর একটার টাক্কর লাগাইবেন। তুলা দুনাইলে, তুলা দুনাইলে দেখবেন, বালিশ বানান, লেপ তুষক বানান, তুলাগুলোকে আগে দুনাইতে হয়নি না হয় না? তুলারে ফিটানোর পরে লক্ষ্য করে দেখবেন একটা দুইটা করে, একটা দুইটা করে উড়াউড়ি করতেছে। এমত অবস্থায় মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ বলেন, কাল ইহনিল মানফুশ, ওই রকম তুলা তুলা হয়ে যাবে কিয়ামতের কঠিন ময়দানে, তুলা তুলা হয়ে যাবে ইসরাফিলের সিংগার আওয়াজের কারণে। পাহাড় আর পাহাড় থাকবে না, সব ধুলা ধুলা হইয়া যাইব। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত কখন হবে এই সংবাদ কাউকেই জানান নাই, একমাত্র উনি জানেন। আপনার আমার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, গো নবীজি, কিয়ামত কখন সংঘটিত হবে? আল্লাহর পয়গম্বর জানায়া দিলেন, আল্লাহু আলাম, আল্লাহই জানেন এই ব্যাপারের খবর। আল্লাহ তো আমাকে যতটুকু জানান, আমি শুধু এতটুকুন জানতে পারি, এর বাহিরে জানার ক্ষমতা আমার নাই। আল্লাহ যা জানেন সৃষ্টি তা জানে, আল্লাহ যা জানান সৃষ্টি তা জানে, আল্লাহ যা জানান না কেউই তো জানে না।
স্রষ্টার সৃষ্টির মধ্যে বেশ কম আছে না নাই? কিয়ামত কখন হবে কেউ জানে না, তবে আপনার আমার পয়গম্বর কিছু আলামত বর্ণনা করে গিয়েছেন। আলামত খুব ভালো করে বুঝবেন। আপনার আমার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই আলামত বর্ণনা করে গেছেন, কেউ যদি দেখতে পান যে উপরে চিল পাখি উড়াউড়ি করতেছে, অনেকগুলো পাখি চিল উড়াউড়ি করতেছে, তাহলে বুঝবেন নিচে পানি আছে। কথা বুঝে আসতেছে? ওই আলামতে বইলা দেয় নিচে কি আছে। যদি দেখেন যে উপরে ধোঁয়া উঠতেছে, বোঝা যাইব নিচে আগুন আছে। ঠিক তেমনি ভাবে আপনার আমার পয়গম্বর কিছু আলামত বর্ণনা করে গেছেন, কিয়ামত কখন হবে। দুনিয়ার মানুষরা রে, ওই আলামতগুলো যখন প্রকাশ পাইবে তখন বুঝবে, শেষ আলামত পর্যন্ত যখন পৌঁছে যাবে তখনই সিঙ্গায় ফুৎকার আইসা যাবে। কিয়ামত, বড় কিয়ামত, ছোট কিয়ামত তো ব্যক্তিগত, বড় কিয়ামত একটা বাঁশির আওয়াজের মাধ্যমে হবে। যেই বাঁশিটার আওয়াজ হবে, এই বাঁশির আওয়াজটা 1 মিনিট, 2 মিনিট, 1 ঘন্টা, 2 ঘন্টা এরকম না। ইসরাফিল আলাইহিস সালাম নামক একজন ফেরেশতা, আল্লাহ পাক রব্বুল আলামিন যত ফেরেশতা বানাইছেন, এর মধ্যে চারজন ফেরেশতা হইলেন বড়। জিবরাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম। যে হুজুর, সিরিয়ালে আজরাইলের নামটা পরে লইলেন কেন লাগি? যে পরে কেমনে লইছি? কারণ আছে না? তার নাম আগে লওয়ার দরকারটা কিতা আমরা? আল্লাহু আকবার। যতই বাগেন, দেখা তার সাথে হয়েই যাবে। এই চারজন ফেরেশতার মধ্যে চার ধরনের কাজ বন্টন করে দেওয়া আছে। জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছেন, দায়িত্ব দিছেন সমস্ত নবীগণের কাছে ওহী নিয়ে আসা।
সুসংবাদ, দুঃসংবাদ, জমিনে যদি কোনো আযাব গজব দেওয়া লাগে, এই সমস্ত কাজ জিব্রাইল আমিন, সাইয়্যিদুল মালাইকা, ফেরেশতাদের সর্দার। মিকাইল আলাইহিস সালামকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন বৃষ্টি বর্ষণ করা, পানির মাপ ঠিক রাখা, কখন কোন জায়গায় কয় ফুটা দেওয়ান, এগুলো সব ঠিকঠাক করা। উনার আন্ডারে অসংখ্য অগণিত ফেরেশতা আছে। আরেকজনের নাম ইসরাফিল আলাইহিস সালাম, আল্লাহ ওনাকে বানাইছেন, ওনার একটাই কাজ, কিয়ামত আওলা জাওলা লাগানি। ওনার মুখে একটা শিঙ্গা ধারণ করে অপেক্ষায় আছেন, উনিও জানেন না কিয়ামত কখন হবে। সুবহানাল্লাহ কইতেন না? যিনি ফু দিয়া কিয়ামত ঘটাইবেন, ওই ফেরেশতাও জানেন না। হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গমন করলেন, জিবরাইল আমিন নিয়ে গেলেন, এক এক আসমানে এক একজনের সাথে পরিচয় করান। এমনি ইসরাফিল আলাইহিস সালামকে দেখলেন, শিঙ্গা মুখে ধারণ করে দাঁড়ায় আছেন। জিবরাইল আলাইহিস সালাম জানায় দিলেন, উনি হলেন কিয়ামতের ফেরেশতা ইসরাফিল আলাইহিস সালাম। আপনার আমার পয়গম্বর ইসরাফিল আলাইহিস সালামকে সালাম দিলেন একবার, কোনো উত্তর দেন নাই। আসসালামু আলাইকুম ইয়া ইসরাফিল, উত্তর নাই। আবার দিছেন, না, উত্তর নাই। আল্লাহর রসুল ভাবতেছেন, হাত কালা কিনা আল্লাহ জানে। কানে হুনে না, এমনও তো ফেরেশতা কোনটারে কিভাবে বানাইছেন আল্লাহ, আল্লাহই তো জানে। উত্তর দিছেন না। যেই মাত্র তৃতীয়বার সালাম দিলেন,